রাজনীতিতে এবার দৃশ্যপটে আওয়ামী লীগের সি টিম। দর্শক, আওয়ামী লীগের এ টিম তো Awami League নিজেরা, সেটা তো ৫ আগস্ট শেষ, এবং শুধু শেষ শেষ না, ভবিষ্যৎও শেষ। Awami League আর কোনোদিন আসতে পারবে না। শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, শেখ পরিবারের অন্যান্য যারা একের পর এক তাদের সাজা হচ্ছে। এতে আওয়ামী লীগের ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। নেতৃত্ব দেওয়ার মতো কেউ থাকবে না। বর্তমান জেনারেশনের মৃত্যু সন্নিকটে, আর পরবর্তী জেনারেশন তার হতাশ হয়ে পড়েছে। এবং সেই বিডিআর বা পিলখানা ট্রাজেডি থেকে শুরু করে আরও নানান ঘটনার সাথে যেভাবে আওয়ামী লীগের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে, যেভাবে বিচার এগিয়ে চলছে, যেভাবে ভারত যেভাবে বাংলাদেশ থেকে একদম জয় বাংলা হয়ে যাচ্ছে, ইন্ডিয়ান হেজিমনি একদম শূন্যের কোঠায় নেমে আসছে, সেই বাস্তবতায় Awami League আর কোনোদিন আসতে পারবে না। এটা আওয়ামী লীগও জানে। অ্যাটলিস্ট আগামী কয়েক বছরে আসতে পারছে না, এটা তো নিশ্চিত। এমনকি নির্বাচন বানচাল, একটা হরতাল অবরোধ করা কিছুই তারা পারে না। তারা বিভিন্ন দফায় দফায় চেষ্টা করেছে যে একটু পারে কিনা দেখি, কিচ্ছু পারে না। দিন যত যায় Awami League তত দুর্বল হয়, একদম নিঃশেষ হওয়ার মতো। এখন রাজনীতিতে আওয়ামী লীগের বি টিম দৃশ্যমান ছিল এতদিন, সেটা হচ্ছে Jatiya Party, জিএম কাদের চেষ্টা করেছিল যে জাতীয় পার্টির মাধ্যমে তারা নির্বাচন করবে। Jatiya Party যদি স্বাভাবিকভাবে নির্বাচন করতে পারত তাহলে তাদেরকেই সমর্থন দিত, আওয়ামী লীগের লোকজন তাদেরকে ভোট দিত, এটা শেখ হাসিনা নির্দেশ দিয়ে দিত। কিন্তু জামাত তো জাতীয় পার্টিকে বাধা দিচ্ছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি তুলছে। সেই বাস্তবতায় Jatiya Party স্বাভাবিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এটা জামাত হতে দিবে না। জামাতের যে ৫ দফা দাবি, তার মধ্যে Jatiya Party নিষিদ্ধ, ১৪ দল নিষিদ্ধ, এটা একটা। তো দর্শক, এই জায়গায় এ টিমের আরেকটা ভার্সন ছিল ওই যে ওয়াকারের রিফাইন্ড Awami League. সেই রিফাইন্ড Awami League প্রজেক্টে কিন্তু মারা খেয়েছে। রিফাইন্ড আওয়ামী লীগের জন্য যথেষ্ট তোড়জোড় ছিল। হাসনাত সারজিদের সাথে মিটিংয়ে স্পষ্টভাবে রিফাইন্ড আওয়ামী লীগের কথা স্বীকার করেছিলেন বা বলেছেন, প্রস্তাব দিয়েছিলেন ওয়াকারুজ্জামান। কিন্তু ওয়াকারের এখন আর আলাদা কোনো পাওয়ার নেই। ওয়াকার প্রফেসর ইউনূসের কাছে বশ্যতা স্বীকার করেছে, প্রফেসর ইউনূসের সাবঅর্ডিনেট ওয়াকারুজ্জামান। এই জায়গায় ওয়াকারেরও কিছু করার নেই। তো দর্শক, Awami League চারদিক থেকে মারা খেয়ে এখন সি টিম বাজারে নিয়ে এসেছে। মনে রাখবেন যে রাজনীতিতে এ টিম বা নিজেরা তো সফল হয় বা ব্যর্থ হয়, আর সর্বোচ্চ বি টিম পর্যন্ত যেতে পারে সফলতার দিক থেকে। কখনো কখনো বি টিম দিয়ে কিছু খেলা সম্ভব, বি টিম দিয়ে ক্ষমতা যাওয়া সম্ভব নয়, কিন্তু রাজনীতির কিছু খেলা অপারেট করা সম্ভব, পুরোপুরি জেতা কখনোই সম্ভব না। এটা হচ্ছে রিয়ালিটি। তো দর্শক, এই জায়গায় সি টিম দিয়ে কোনোদিন ক্ষমতায় আসা বা বড় খেলা, এমনকি বিরোধী দল হয়, এটা সম্ভব নয়। কিন্তু খেলছে, একদম না খেলার চাইতে তো কিছু খেলতে পারলে ভালো। Awami League সে সি টিম বাজার নিয়ে এসেছে। কি সে সি টিম? খবর, জোট গঠনের লক্ষ্য 15টি দলের সঙ্গে মতবিনিময়ে দেশ ক্রান্তিকাল অতিক্রম করছে, তৃতীয় ধারার একটি রাজনৈতিক শক্তি তৈরি করতে চাই আনিস। Jatiya Party যে জিএম কাদের অংশ, ওইটা থেকে ধাক্কা খেয়ে লাথি খেয়ে এখন আর এক Jatiya Party গঠন করে এরা এখন তৃতীয় ধারা তৈরি করতে চায়। আরে জাতীয় পার্টিতেই যার খাওয়া নাই, সে আরেক তৃতীয় ধারা তৈরি করবে কিভাবে? এটা পারবে না। এটি হচ্ছে Awami League এর সিটি। Awami League এখন ওই জিএম কাদের Jatiya Party, এদেরকে তো গণ অধিকার পরিষদ জামাত দেখলে পিটাবে। এখন এই আনিসদেরকে সামনে এনে দিচ্ছে। এখন মজার বিষয় হচ্ছে আনিসদের সাথে আবার বিএনপি আছে। বিএনপি তো জিএম কাদের জাতীয় পার্টির সাথেও আছে, প্রকাশ্যে বলে যে কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে, তাদেরকে অধিকার দিতে হবে, এটা বিএনপি প্রকাশ্যে বলে। Awami League এর পক্ষেই তো তারা আছে। তো বিএনপি তো কিছুই নিষিদ্ধ চায় না, কিন্তু সবই হয় নিষিদ্ধ। এখন এই আনিস আবার মির্জা ফখরুলের ঘনিষ্ঠ বন্ধু, এই কারণে সাহস পাচ্ছেন। এবং এই যে 15 দলের সাথে জোট গঠন চেষ্টা, অমুক তমুক তৃতীয় ধারা তৈরির চেষ্টা, এটি হচ্ছে Awami League এর সি টিম। এখন এই আনিস অমুক তমুক রুহুল আমিন আজাদ Jatiya Party থেকে বহিষ্কৃত, আরো যারা আছে ফিরোজ রশিদ, এরা কি, এদের কি, এদের কাজের লোকরাও তো এদের সমর্থন করে না, এদের কোনো পাওয়ার, এদের কোনো কিছু আছে? নেই। তাহলে এরা মূলত Awami League এর যে শক্তি বা Awami League এর যে কিছু ভোট ব্যাংক আছে ওইটার উপর নির্ভর করে এসব বড় বড় কথা বলছে। এটা হচ্ছে রিয়ালিটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি বৃহত্তর রাজনৈতিক জোট গঠনের লক্ষ্যে 15টি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় সভা করেছে Jatiya Party জাপা। এখন Jatiya Party কোন Jatiya Party এটা বোঝানো জনগণকে মুশকিল, কারণ জাতীয় পার্টির শত শত ধারা, জেপি, জাপা, জাপা অমুক, জাপা অমুক, জাপা তমুক, অভাব নেই। তো এগুলো হচ্ছে মেরুদণ্ডহীন, এগুলোর কোনো ভিত্তি নেই। কিন্তু ওই যে Awami League এখন তাদের সি টিম মাঠে নামিয়ে দিয়েছে, এরকম কত টিম মাঠে নামাবে কোনো কাজ হবে না। জামাতের কাছে সব পরাজিত হবে। জামাত স্মার্টলি খেলছে। জিএম কাদের আসল Jatiya Party, লাঙ্গল মার্কার যে Jatiya Party, ওই জাতীয় পার্টিকেই জামাত নির্বাচন করতে দিবে না, ওই জাতীয় পার্টিকেই স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম চালাতে দিবে না গণ অধিকার পরিষদ, জামাত এবং এনসিপি। অতএব এইসব সি টিম টি টিম, এসব কিসের Jatiya Party, এগুলো তো কিছুই পারবে না। রাজধানী গুলশানে হাওলাদার টাওয়ারে অনুষ্ঠিত মতবিনিময় সভায় জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট নামে নতুন জোট গঠনের বিষয়ে ঐক্যমত হয়েছে।
মানে এরা চিন্তা করেছে যে Awami League এর সমর্থনটা পেলে তো কয়েকটা সিট পাওয়া যাবে, কিচ্ছু পারবেন না। ফেসিবাদের দোসরদের নির্বাচন করতেই দেওয়া হবে না, জনগণ তাদেরকে প্রতিহত করবে, এটা হচ্ছে সহজ হিসাব। অতএব ইউনূস যদি সুষ্ঠু নির্বাচন করতে চান, এসব দোসর মুক্ত নির্বাচন করতে হবে। দোসরদের সাথে নিয়ে, দোসরদের দরকার নাই, শুধু জামাত, বিএনপি সহ চরমোনাই, এনসিপি, গণঅধিকার পরিষদ এরকম কয়েকটা দল নির্বাচন করলে 80%-এর উপর ভোট পড়বে, 90%-এর কাছাকাছি 87-88% ভোট পড়বে। তো জনগণ ভোট দিতে আসলেই তো হলো, এখানে তো অন্য কাউকে দরকার নেই। জোটের মুখপাত্র হিসাবে মনোনীত হয়েছেন জাপার মহাসচিব ABM Ruhul Amin Howlader. জোটের আত্মপ্রকাশের সম্ভব তারিখ ৬ ডিসেম্বর। এদেরকে একটা মাইর দিতে হবে ৬ ডিসেম্বর বা যেদিন এরা যেখানে প্রোগ্রাম করে, ওই যে এটা দমন করে একটা সহজ সিস্টেম, অঙ্কুরেই বিনষ্ট করে দেয়। এস আলম দিল্লিতে গিয়ে শেখ হাসিনাকে 2500 কোটি টাকা দিয়ে এসেছিল। সেই টাকার বিনিময়ে লতিফ সিদ্দিকীরা, মুক্তিযুদ্ধের লতিফ সিদ্দিকী, আরো কিছু বাটপাট টাটপাট আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক, এরকম কিছু মুক্তিযোদ্ধা, তারা একটা অঘটন ঘটানোর চেষ্টা করেছিল। প্রেস ক্লাবে অমুক জায়গায় তমুক জায়গায় সেমিনার করে মুক্তিযোদ্ধা চেতনা বিক্রি শুরু করেছিল, কিন্তু কিছু তরুণ তাদেরকে ধোলাই দিয়ে পুলিশে দিয়েছে। লতিফ সিদ্দিকী কিন্তু ধরে নিয়েছিল। এবং ওই সব প্রজেক্ট, ওই প্রজন্ম ৭১ না কোন বালসাল, ওগুলো কিন্তু কিচ্ছু করতে পারেনি। এরা ওইখানেই শেষ, ওইখানেই এদের ধামাচাপা, মনে আছে তো দর্শক? এই জায়গায় এই যে ৬ ডিসেম্বর কার আত্মপ্রকাশ করবে, লিয়াজু কমিটি গঠন করেছে, এটা Awami League এর সি টিম। অতএব এদেরকে ফেসিবাদের দোসর, এতে কোনো সন্দেহ নাই। এদেরকে ছোটখাটো একটা ডলা যদি দেয়া যায় ৬ ডিসেম্বর, এনসিপির ছেলেরা, জামাত শিবিরের ছেলেরা ওই লতিফ সিদ্দিকীদেরকে যেভাবে ধরিয়ে দিয়েছিল ওইভাবে যদি কিছু করতে পারে, ঘটনা এখানেই ফিনিশ। এই উদ্যোগ নেওয়ার জরুরি পদক্ষেপ নিতে হবে। ৬ ডিসেম্বর জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই যে যেখানে প্রোগ্রাম করবে ওইখানে যে কিছু চট থাপ্পড় লাথি টাথি দিয়ে কয়েকজনকে পুলিশে দেন, দেখবেন যে এই ১৫ দলীয় জোট ওইখানে শেষ।